তিনি আগে খবরে দেখেছে আমেরিকান করতে একটা স্যাংশন এসেছে আমাদের সাবেক সেনাবাহিনী প্রধান গণতন্ত্রের অনিয়ম করেছে এবং দুর্নীতি করার কারণে শুধু ব্যক্তিগতভাবে তিনি স্যাংশন খায় নাই তার পরিবার পর্যন্ত স্যাংশন খেয়েছে একটা দেশের আশা ভরসার স্থল হলো সেনাবাহিনী সেই সেনাবাহিনী যখন দুর্নীতি অনিয়মের কারণে স্যাংশন খায় তাহলে বুঝতে হবে ওই সেনা পর্যন্ত শেষ করে দিয়েছে আপনারা দেখেছেন পুলিশের সাবেক আইজিপি তিনি সারা জীবন যে চাকরি করেছে তার বেতন হওয়ার কথা সর্বোচ্চ তিন কোটি থেকে চার কোটি অথচ আমরা নিউজে দেখি তার সম্ভবের পরিমাণ হাজার কোটি টাকা ছড়িয়ে গেছে কেউ কোনো কিছু ভালো করলে আমরা বলি আঙ্গুর ফুলে কলাগাছ হয়ে গেছে অনুযায়ী আওয়ামী লীগের আরম্ভে এই সরকারের দুর্নীতির কারণে এই দুর্নীতি লোপাটের কারণে আওয়ামী লীগ প্রশাসনের সাথে যারা জড়িত আছে তারা এক একটা দুর্নীতি করে আঙ্গুল ফুলে করা গাছ হয়নি আঙ্গুল ফুলে পাট গাছ হয়ে গেছে সংগ্রামী ভাই না আমরা বলতে চাই এই সরকার একের পর এক এদেশের জনগণের ওপর চুয়ের নির্যাতন করে জনগণের টাকাকে তারা বিদেশে পাচার করছে অবিলম্বে এদেশের জনগণ এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলবে এবং আমরা দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই জাতির সৈরাচারী অবৈধ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তুলবে ধন্যবাদ সবাইকে